নভেম্বরের মধ্যেই গণভোট হতে হবে দাবি করছে জামাত ইসলামী। হ্যাঁ, এই জায়গায় দেখেন খবর কিন্তু বিএনপিও গণভোটে রাজি, রাইট? বিএনপির স্থায়ী কমিটি সিদ্ধান্ত নিয়েছে যে ঠিক আছে গণভোট হতে পারে, জুলাই সনদ বাস্তবায়নের জন্য গণভোট হোক, বিএনপি রাজি। আর জামাত ইসলামী বলছে নভেম্বরের মধ্যেই গণভোট হতে হবে। এই জায়গায় বিএনপির বিরুদ্ধে আমাদের কিছু সতর্কবার্তা আছে, কিছু ঘোষণা আছে, কিছু আহ্বান আছে। বিএনপি এখানে প্রতারণা করছে, বিএনপি এখানে ছল চাতুরি করছে। এই বিষয়টা সম্পর্কে আমাদের সবাইকে সজাগ থাকতে হবে, বিএনপির প্রতারণা এবং ছল চাতুরি নিয়ে। কি সেটা দেখেন, বিএনপি প্রথমে গণভোটে রাজি ছিল না। গত জুন মাসে এবং অগাস্ট মাসের প্রথম পর্যন্ত স্পষ্ট করে বলেছিল গণভোট এটা একটা ম্যানিপুলেশন, এটা জাতীয় নির্বাচন পেছানোর একটা ষড়যন্ত্র। অথবা এক পর্যায়ে বলেছিল যে গণভোট হলেও সেটা জাতীয় নির্বাচনের পর, তার আগে কোনো গণভোট নয়। শেষ পর্যন্ত অবস্থান বদল করে গণভোট হতে পারে এই অবস্থান তারা নিয়েছে, গুড। কিন্তু এখানে জামাত ইসলামী ঘটনা টের পেয়েছে যে বিএনপি তো আরেক ধান্দাবাজি করছে, তারা গণভোটে রাজি হলো, তারা এই গণভোটকে আবার জাতীয় সংসদের মাধ্যমে বৈধতা দিতে হবে এই ধান্দায় আছে যে গণভোট সংসদ বৈধতা দিবে। এর মানে গণভোট করেন আর যাই করেন, মূল ক্ষমতাটা কথিত নেক্সট সংসদের হাতে রাখতে চায় বিএনপি, যাতে জুলাইকে প্রয়োজনে ভুলিয়ে দেয়া যায়। জুলাই আগস্টে কিচ্ছু ঘটেনি, জুলাই সনদ এটা পাশ হয়নি, এর কোনো আইনি ভিত্তি নেই, বৈধতা নাই। সাপোজ আপনি যাই করেন না কেন, জুলাই সনদ বাস্তবায়ন করে দিয়ে যদি না যান, তাহলে নেক্সট পার্লামেন্ট যদি প্রশ্ন করে জুলাই কি, জুলাইতে কি ঘটেছে, কোথায় লেখা আছে, এর কোনো আইনি ভিত্তি আছে? অলরেডি সালাউদ্দিন আহমেদ কিন্তু বলে ফেলেছে যে জুলাই সনদের, জুলাইয়ের কোনো আইনি ভিত্তি নেই, এটা একটা আবেগ। তা আপনি নিশ্চিত থাকেন বিএনপি ক্ষমতা আসলে তারা বলবে যে জুলাই কি, এটা কোনো আইনি ভিত্তি আছে? নাই, এটা একটা আবেগ, অতএব এটা পার্লামেন্টে পাশ হয় নাই, এটা নিয়ে কোনো কথা নেই। ওরকম 90 সালেও তো এরকম একটা গণঅভ্যুত্থান হয়েছিল, ওটা কি লেখা আছে সংবিধানে? তা এটা সংবিধানে লেখা থাকতে হবে কেন? বিএনপি মূলত জুলাই ভুলিয়ে দিতে চায়, এই বিষয়ে আমাদের সতর্ক থাকতে হবে। এই জন্যই জুলাই যাতে কোনো ক্রমে ভুলিয়ে দিতে না পারে, 1400 শহীদ, হাজার হাজার আহত, এবং বাংলাদেশের ইতিহাসে নয় শুধু, পৃথিবীর ইতিহাসে অন্যতম একটা শ্রেষ্ঠ গণ অভ্যুত্থান বা গণবিপ্লব, হেলিকপ্টার থেকে গুলি, শিশু হত্যা, তার বিপরীতে ইট পাটকেল নিয়ে যুদ্ধ, কি ভয়ানক যুদ্ধ ছিল সেই যুদ্ধ, সেই সংগ্রাম ভুলিয়ে দিতে যাওয়া যাবে না, এটা মনে রাখতে হবে। এই জুলাই ভিত্তিক বাংলাদেশ হবে, এটা হচ্ছে জামায়াত ইসলামীর স্ট্যান্স। তার ফলেই জামাত এখন স্পষ্ট করে বলছে নভেম্বরের মধ্যেই গণভোট দিতে হবে। গণভোটে যেহেতু একমত হয়েছে, আমার বিশ্বাস যে বিএনপি ধীরে ধীরে তাদের অবস্থান বদল করে লাইনে আসতে বাধ্য হবে টিকে থাকতে হলে। গণভোটে যেহেতু রাজি হয়েছে, অতএব নভেম্বরে গণভোটও রাজি হতে হবে। জাতীয় সংসদের দিন, সংসদ নির্বাচনের দিন গণভোট, এখানে প্রতারণার সুযোগ থাকে। I repeat, কি প্রতারণার সুযোগ? পরবর্তী পার্লামেন্ট চাইলে এই গণভোটকেই বাতিল করে দিতে পারে। এই জন্য আগে জুলাই সনদ বাস্তবায়ন করতে হবে এবং গণভোট আগে হতে হবে। কোনো ব্যাপার না, টাকা লাগবে, ইউএনডিপি দিবে, উদ্যোগ নিলেই যথেষ্ট। জামাত ইসলামীর নায়েবে আমির ডাক্তার সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের বলেছেন, জুলাই সনদ নিয়ে গণভোট জাতীয় সংসদ নির্বাচনের আগে অর্থাৎ নভেম্বরের মধ্যেই সম্পন্ন হওয়া উচিত। এটাই হতে হবে। ধীরে ধীরে চারদিক থেকে চাপ প্রয়োগ করে জুলাই ভুলিয়ে দেওয়ার যে বিএনপির অপরাজনীতি, সেটা বন্ধ করে দিতে হবে। জুলাই ভুলিয়ে দেওয়া যাবে না। জুলাই আছে, জুলাই থাকবে, জুলাই ভিত্তিক বাংলাদেশ হবে, সংবিধান হবে জুলাই ভিত্তিক। আগামীর সংবিধানের মূল চেতনা হবে জুলাই। তিনি বলেন, আমরা সবাই একমত হয়েছি যে গণভোটের মাধ্যমে জুলাই চার্টার অ্যাকসেপ্টেড হবে। অনেকে বলছেন গণভোট এবং জাতীয় নির্বাচন একসাথে হবে। আমরা বলছি না, গণভোট একটি আলাদা বিষয়, জাতীয় নির্বাচন একটি আলাদা বিষয়। জামাত ইসলামীর অনেকেই এটা সমর্থন করত, কিন্তু না, সব দিক বিবেচনায় দেখা গেল জামাত ইসলামীর যে দাবি নভেম্বরের মধ্যে গণভোট হতে হবে, এটা সবচাইতে যৌক্তিক। এটাই হবে রাজনীতির এখন টার্নিং পয়েন্ট, নভেম্বরের মধ্যে গণভোট। নইলে এই গণভোট নিয়ে আরেক প্রতারণা বিএনপি করবে, কারণ বিএনপি সব জায়গায় প্রতারণা করতে চায়, যদিও পারে না, ধরা পড়ে। কিন্তু প্রতারণার রাস্তা বন্ধ করতে গণভোট আয়োজন করতে হবে। একই দিনে গণভোট নির্বাচন হলে অনিশ্চয়তা তৈরি হবে বলে মন্তব্য করেন জামাতের নায়েবে আমির। রাইট? এখানে আমরা দেখেন একটা সহজ যুক্তি, জাতীয় নির্বাচনে পক্ষ বিপক্ষ থাকে, এখানে বাধা দেয়া, ভোট চুরির নানান বিষয় থাকে, তো এগুলো বাংলাদেশে অনেকটা অনিবার্য। আমরা চাই যে এগুলো মুক্ত নির্বাচন, কিন্তু গণভোটে এইসব বিষয় থাকে না। সাধারণত এখানে পক্ষে বিপক্ষে মারামারি, প্রার্থীর এই ব্যালট পেপার কেড়ে নেওয়া, মৃত ভোট, অমুক তমুক, এইসব বিষয় থাকবে না।
কিন্তু আপনি যদি দুইটা একসাথে করেন তাহলে এই গণভোটের উপর প্রভাব পড়বে। জাতীয় নির্বাচনে যে স্বভাবসুলভ কিছু কারচুপি চেষ্টা, যেটা গণভোটে হয় না বা হবে না, ওইটার একটার প্রভাব আর একটার উপর পড়বে, তখন সঠিক ফল পাওয়াটা কঠিন হয়ে যাবে। দুটো ইলেকশন একসাথে হওয়াটা ভালো দিক আছে, কিন্তু মন্দ দিক আছে অনেক বেশি। একসাথে হওয়ার ভালো দিক হচ্ছে পয়সা বাঁচবে। আর পয়সা বাঁচানোর, এত মানুষকে হত্যা করলো, একটা সুন্দর বাংলাদেশ, একটা নতুন বাংলাদেশ আমরা চাই, সেখানে কয়েকটা পয়সা বাঁচানো এটা কোনো রাজনীতি হতে পারে না। ওরকম পয়সা হাসিনার মন্ত্রীরা যে কয় টাকা পাচার করেছে তার অর্ধেক টাকাও এখানে লাগবে না। আবার হাউজের মতো কিছু ইস্যু আছে যা আগামী নির্বাচনের অংশ হবে। যদি একই দিন করেন তাহলে জনগণ গ্রহণ করবে কি করবে না, এটা আনডিসাইডেড রয়ে গেল বলেন তিনি, রাইট? বিভ্রান্তিতে পড়বে এবং প্রচার প্রচারণাও একটার সাথে আরেকটা মিশে যেতে পারে। তিনি আরো বলেন, যেমন হাইকোর্টের তিনজনের বেঞ্চে দুইজন যদি রায় দেয় সেটাই রায়, আরেকজন নোট অফ ডিসেন্ট দিতে পারে, সেটা ইতিহাসে রেকর্ড থাকবে। সুতরাং নোট অফ ডিসেন্ট মানে সিদ্ধান্ত নয়। এর মানে বিএনপি যেসব বিষয়ে আপত্তি করেছে ওটা আপত্তি সত্ত্বেও পাশ হয়ে যাবে, এটি হওয়া উচিত, এটি জুরিসপ্রুডেন্স। কিন্তু হ্যাঁ, তারা আপত্তি করেছিল, এটা একটা রেকর্ড, কিন্তু অধিকাংশ দল যেটা বলেছে এটা পাশ। জামাত নেতা স্পষ্ট করেন, জামাত ইসলামের স্ট্যান্ডিং হচ্ছে পরিষ্কার, ফেব্রুয়ারিতে জাতীয় নির্বাচন হবে এবং নভেম্বরের মধ্যেই জুলাই চার্টারের উপর আমাদের গণভোট হবে। দেশে অত্যন্ত স্থিরতা, দৃঢ়তা, স্থিতিশীলতার মধ্য দিয়ে 54 বছরের মধ্যে সবচেয়ে বেশি অংশগ্রহণ আনন্দ উৎসব নির্বাচন হবে। তো জামাত ইসলামী যে পদ্ধতির কথা বলছে, অসাধারণ পদ্ধতি, রাজনীতির চূড়ান্ত সমাধান এটা, সব ঝামেলার সমাধান জামাতের এই প্রস্তাবে। ফেব্রুয়ারিতে নির্বাচন নিয়ে অনিশ্চয়তা না, স্পষ্ট করেছে ফেব্রুয়ারিতে নির্বাচন চাই। অতএব এখন থেকে আমাদের নতুন দাবি হবে, জনতার নতুন স্লোগান হবে, নভেম্বরে গণভোট হতে হবে, নভেম্বরে গণভোট, এটাই এখন রাজনৈতিক সমাধান।